দুর্নীতির অভিযোগে মেট্রোয় পদোন্নতির পরীক্ষা বাতিল, এই সংক্রান্ত খবরটি আনন্দবাজারে প্রকাশিত হয়েছে এবং প্রতিবেদনে বলা হয়েছে, এ মাসের শুরুতে পূর্ব মধ্য রেলে আভ্যন্তরীণ পরীক্ষার মাধ্যমে কর্মীদের পদোন্নতির ক্ষেত্রে গুরুতর দুর্নীতি প্রকাশ্যে আসে। প্রশ্নপত্র টাকার বিনিময়ে ফাঁস করার অভিযোগ ওঠে। সতেরো জন ট্রেন চালককে গোপনে পরীক্ষার আগের রাতে প্রশ্নপত্র দিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। তদন্তকারী সংস্থা হাতে নাতে বিষয়টি ধরার পাশাপাশি তল্লাশি চালিয়ে নগদ প্রায় এক দশমিক এক সাত কোটি টাকা, অর্থাৎ এক কোটি সতেরো লক্ষ টাকা মতো কিন্তু উদ্ধার করেছে। আটজন আধিকারিক সহ ছাব্বিশ জন গ্রেপ্তার হন, তাদের মধ্যে পরীক্ষার্থীরাও ছিলেন। ওই ঘটনার পরে রেল বিভিন্ন অঞ্চলের উদ্যোগে বিভাগীয় পরীক্ষা নেওয়ার নিষেধাজ্ঞা জারি করে, যে কারণে কলকাতা মেট্রো রেলেও বিভিন্ন বিভাগীয় পদোন্নতি সংক্রান্ত পরীক্ষা থমকে রয়েছে। তার মধ্যে গ্রুপ সি পরীক্ষার মাধ্যমে গ্রুপ বি বিভাগে আধিকারিক পর্যায়ে পদোন্নতির পরীক্ষাই প্রধান। সরকারি নির্দেশিকার মাধ্যমে সিলেকশন গ্রেডে লিমিটেড ডিপার্টমেন্টাল কম্পিটিটিভ এক্সামিনেশন এবং জেনারেল ডিপার্টমেন্টাল কম্পিটিটিভ এক্সামিনেশন অনির্দিষ্টকালের জন্য বাতিল হয়েছে। কলকাতা মেট্রোর শূন্যপদ পূরণে পরীক্ষা নেওয়া হতো পূর্ব রেলের মাধ্যমে, সেই পরীক্ষা বাতিল ঘোষিত হওয়ায় পূর্ব রেলের সঙ্গে মেট্রোর পরীক্ষাও কিন্তু বাতিল হয়ে গিয়েছে। চাকরির মেয়াদ, বয়স ও অভিজ্ঞতার ভিত্তিতে নিয়ম অনুযায়ী যে পদোন্নতি হয় তা চালু থাকলেও অন্য ক্ষেত্রগুলি বাতিল হয়েছে। ওই সব পরীক্ষায় স্বচ্ছতা আনতে রেল বোর্ড কম্পিউটার নির্ভর অ্যাপটিটিউড পরীক্ষা চালু করতে পারে। আধিকারিকদের একাংশের মতে এর ফলে পদোন্নতি নিয়ে টাকা পয়সার লেনদেন বন্ধ হবে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রতিবেদনে কিন্তু বলা হয়েছে, চাকরির মেয়াদ, বয়স ও অভিজ্ঞতার ভিত্তিতে নিয়ম অনুযায়ী যে পদোন্নতি হয় তা চালু থাকলেও অন্য ক্ষেত্রগুলি বাতিল হয়েছে। অর্থাৎ অনেক সময় চাকরির মেয়াদ ভিত্তিতে কিন্তু প্রমোশন হয়, সেটা চালু থাকছে। অর্থাৎ হয় যে আট বছর কি ষোলো বছর চাকরি করার পর বা কোথাও দশ বছর চাকরি করার পরে কিন্তু একটা প্রমোশন থাকে, অটোমেটিক প্রমোশন, সেই প্রমোশন কিন্তু চালু থাকছে। অনেক সময় আবার বয়সের ভিত্তিতে প্রমোশন হয় এবং অভিজ্ঞতার ভিত্তিতে সিনিয়রিটি বেসিসেও কিন্তু অনেক সময় প্রমোশন হয়। তো সেই প্রমোশনগুলো কিন্তু কিন্তু চালু থাকছে। কিন্তু পরীক্ষা দিয়ে যে প্রমোশন, এক্সামিনেশন দিয়ে যে পরীক্ষা, পরীক্ষার মাধ্যমে যে প্রমোশন, সেই প্রমোশন কিন্তু আপাতত কিন্তু সেই প্রমোশনের যে পরীক্ষা তা কিন্তু বাতিল থাকছে, যেহেতু দুর্নীতির অভিযোগ উঠছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিবেদনে বলা হয়েছে প্রায় এক দশমিক এক সাত কোটি টাকা উদ্ধার করা হয়েছে এবং আটজন আধিকারিক সহ, অর্থাৎ আটজন অফিসার সহ টোটাল ছাব্বিশ জন গ্রেপ্তার হয়েছেন বিভিন্ন স্টাফ মিলিয়ে, এবং তাদের মধ্যে কয়েকজন পরীক্ষার্থীও রয়েছেন এবং তারা নিশ্চয়ই কোথাও না কোথাকার স্টাফও অবশ্যই। তো যাই হোক, দুর্নীতির অভিযোগে এই খবরটা কিন্তু অত্যন্ত দুঃখজনক।
আমরা অবশ্যই চাইব যে চাকরির পরীক্ষা বা অন্যান্য প্রশাসনের সর্বোচ্চ স্তরে, সমস্ত স্তরে দুর্নীতি পুরোপুরি মুছে যাক এবং দুর্নীতিমুক্ত একটা সমাজ তৈরি হোক এবং চাকরির পরীক্ষার ক্ষেত্রে তো অবশ্যই দুর্নীতির কোনো রকম যেন আপোষ না করা হয়, এটাই আমরা চাইব।